ধন্বন্তরিতে যখন কিছু হলো না তখন নিজেই নিজেকে সামলে চলুন, আইন কানুনের মধ্যে নিয়ে আসুন নিজেকে, ছাড়ুন এসব খেয়ালিপনা। ঈশ্বর যে ঈশ্বর, সে পর্যন্ত তার নিজের আইন মেনে চলে, বললেন মথুরবাবু। নিজের নিয়মকে লঙ্ঘন করার তার ক্ষমতা নেই। গদাধর থমকে গেল। সে কি কথা? যে আইন তৈরি করেছে সে ইচ্ছে করলে তার রদবদল করতে পারে না? সে কি স্বাধীন নয়? কি করে হবে? নিজে নিয়ম করে নিজেই আবার তা ভাঙলে নিজের কাছে জবাব দিয়ে দেবেন? বাহ, সব তার খেলা যে, ভাঙা গড়ার খেলা, তার কাছে আবার নিয়ম কি? তিনি সমস্ত নিয়মের বাইরে। কিছুতেই মানলেন না মথুরবাবু। বললেন, লাল ফুলের গাছে লাল ফুলই হয়, সাদা ফুল হয় না। কই ফুটুক দেখি তো সাদা ফুল। ইচ্ছাময়ীর ইচ্ছে হলে তা হতে পারে না এটুকু? অখিল লোকনাথের হাত পা কি নিয়মের নিগড়ে বাঁধা? তিনি কি খর্ব না পঙ্গু? পরদিন সকালে মন্দিরের বাগানে লাল জবা ফুলের গাছে এ কি দেখছে গদাধর? একই গাছে ডালে দুটো ফেকরিতে দুটি ফুল রয়েছে, একটি টুকটুকে লাল আর একটি ধবধবে সাদা।